মাশাআল্লাহ, আমি দেখতে কত সুন্দর। আমি নিজের প্রশংসা নিজেই করি। অনেকেই বলবে আপু তুমি দেখতে সুন্দর না, তারপর তুমি নিজের প্রশংসা কেন করো? না, নিজের প্রশংসা করি কারণ হচ্ছে নিজের উপর কনফিডেন্স রাখি। আল্লাহ তো আমাকে সব কিছু দিয়েছে, আমার হাত, চোখ, নাক সব কিছু দিয়েছে এবং সবই সুস্থ মতো দিয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার লাখ লাখ লাখো কোটি শুকরিয়া যে আমি অনেক সুন্দর। আমি কত লক্ষ্মী, আমি ঘরের সব কাজ করি, আমি কোনো কাজে অনীহা করি না। আমি চিন্তা করি যে সারা দিন আমাকে কত কি চিন্তা করতে হয়, আমাকে কত কি ভাবতে হয়, তারপর আমি সব কিছুর সাথে লড়াই করে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি সংগ্রামী, আমি সব কিছু পারি, আমি চেষ্টা করি, আমি কোনো কিছুতে থেমে থাকি না। কারণ এটা আমারই সংসার, এটা আমারই জীবন। আমার জীবনটাকে যদি আমি সাজিয়ে গুছিয়ে না রাখি তাহলে কে সাজিয়ে গুছিয়ে রাখবে? সো সবার বেলায় ঠিক এমনটাই। কেউ কখনো নিজেকে ছোট করে দেখবে না, কারণ আল্লাহ সবাইকেই সমর্থ দিয়েছে, সবাইকে আল্লাহ কর্মঠ করেছে। শুধু এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে সামনের দিকে পথ চলাই আমাদের কাজ।
সব থেকে বড় একটা সত্যি কথা কি জানেন? জীবনে ভার বহন করাটা এতটা সহজ নয়, একটা মেয়েই তাই পারে।
অথচ এই মেয়ে মানুষকেই অনেকে অযোগ্য মনে করে, মনে করে মেয়ে মানুষ দিয়ে কিছু হয় না। কিন্তু মেয়ে মানুষ ছাড়া কি কোনো সংসার পরিপূর্ণ হয়? কোনো ঘর পূর্ণতা লাভ করে? আপনারাই বলুন। আজকে অনেক কথা বলে ফেলছি, যে কথাগুলো হয়তো বা অনেকের সাথে মিলে যাবে, আবার কেউ কেউ উপহাস করবে, কিন্তু এতে আমার কোনো যায় আসে না। আমার ভালো লেগেছে তাই আমি কথাগুলো আমার মন থেকে বলছি। আমি নিজে যেটা ভালো মনে করি আমি সেটা করতেই পছন্দ করি। কে কি চিন্তা করলো, কার কি ভালো লাগলো, এটা চিন্তা করলে আমি নিজে চলতে পারবো না।
তো নীতিবান কথা বলছে, কেন সে আজকে এই কথাগুলো বলছে? আসলে কি মাঝে মধ্যে এই চিন্তাগুলো মাথায় চলে আসে। ওই যে বললাম, পারিপার্শ্বিক সবার সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়, কত মানুষের কত কথাকে হজম করে বেঁচে থাকতে হয়, এই কারণে কথাগুলো বলা। যাই হোক, প্রতিদিনের মতো আজকেও আমার ঘরের কাজ নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। আমার প্রতিদিনই এই কাজ থাকে। অনেকেই বলে যে আপনার কি খেয়ে দেয়ে কাজ নেই, সারাক্ষণ ভিডিও করেন। না রে ভাই, আমার অনেক কাজ থাকে। আমার ঘরের কাজ থাকে, আমার সন্তান সামলানোর কাজ থাকে, আমার সংসার সামলানোর কাজ থাকে, স্বামী সামলানোর কাজ থাকে। আমাকে সবাইকে সামলিয়ে বেঁচে থাকতে হয়। আমার ঘরের রান্না থাকে, সব কিছু থাকে, তারপরেও নিজেকে গুছিয়ে রাখি। আমি কিন্তু টিপ পরতে অনেক পছন্দ করতাম। আজকে কেন যেন আমার মনে হচ্ছে আমি একটু টিপ দিই, তাই আসলাম একটু টিপ দিতে। কিন্তু এতদিন পর টিপ দেওয়াতে মনে হচ্ছে নিজেকে বেমানান, একেবারেই মানাচ্ছে না আমার আমাকে টিপে। অথচ একসময় টিপ ছাড়া আমার চলতোই না। আমি প্রচুর পরিমাণে টিপ কিনতাম। আমার টিপ কেনা একটা শখ ছিল। শুধু টিপ না, আমি রেশমি চুড়ি পরতে পছন্দ করতাম। আমার রেশমি চুড়ি পরা আমার একটা শখ ছিল। কেমন লাগছে আমাকে ছোট্ট টিপে? আমি কিন্তু অনেক বড় বড় টিপ দিতে পছন্দ করি।
আমার কাপড় গুছাতে গুছাতে আমার দিন চলে যায়। আমার ঘরে এত কাপড় চোপড় হয় যে গুছাতে গুছাতে সময়টা কোথা থেকে কোথায় চলে যায় নিজেই বুঝি না। এসব কাজ করতে কারোই ভালো না, তারপরে ভালো না লাগলেও কাজগুলো করতে হয়। সব কাপড় চোপড় গুছানোর পরে এরপরে চিন্তা করতে হয় রান্না কখন করব। রান্না করতে যখন যায় তখন চিন্তা হয় কি রান্না করবা। এই সব ভাবতে ভাবতে চিন্তা করতে করতে সময়টা চলে যায়। যাই হোক বন্ধুরা, আমার ব্লগ ভিডিও আপনাদের কেমন লাগে সবাই কমেন্ট করবেন। ইদানিং আমার কমেন্টের সংখ্যা অনেক বেড়েছে, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, বেশিরভাগ ভাইয়ারাই আমাকে কমেন্ট করে। আপুদের খুঁজে পাওয়া যায় না, তবে আপুদের কমেন্টের আশায় থাকলাম। আল্লাহ হাফেজ।